তোমার আমার বাংলাদেশে, ভোট দিব মিলেমিশে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালীর গলাচিপায় ৭ম জাতীয় ভোটার দিবস উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। রবিবার সকাল ১১টায় উপজেলা প্রশাসন ও নির্বাচন অফিসের উদ্যোগে নির্বাচন অফিস চত্বর থেকে র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে অফিসার্স ক্লাবের সামনে এসে শেষ হয়। পরে অফিসার্স ক্লাব হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান সভাপতিত্ব করেন এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা জহিরুল ইসলাম সঞ্চালনা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গলাচিপা থানার officer in charge OC Asadur Rahman, Galachipa press club সভাপতি হারুন অর রশিদ ও সিনিয়র সাংবাদিক খালিদ হোসেন মিল্টন।
এই ভোট নিয়ে
এছাড়াও সভায় সরকারি কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিকসহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। জাতীয় ভোটার দিবস উদযাপনের মাধ্যমে নতুন ভোটারদের উৎসাহিত করা এবং সবার মধ্যে গণতান্ত্রিক সচেতনতা বাড়ানোই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য।
তথ্য প্রযুক্তির পরিবর্তে দিতে বাধ্য দিতে হয়, তারপরে তার সার্টিফিকেট অনুযায়ী আমাদের ভোটার তালিকার নাম লিপিবদ্ধ করে থাকি। কোনো ছবি ছাড়া ভোটার তালিকা ছিল। সেই সময় ভোটার তালিকা পরিচয়পত্র প্রদান করে থাকে। এই জাতীয় পরিচয়পত্র আইন রিটার্ন দিবেন, আইন রিটার্ন করবেন, এনআইডি দিয়ে কোনটা দিয়ে কোনো ব্যাপক করা যায় না। এই জন্য আছে আমার হাতে কাজ, আমি বলি স্যার।
ভোট এবং ভোটার ভোট দেওয়ার যে বিষয়টি, সেটি আমাদের যে আমাদের সংবিধান রয়েছে, সেই সংবিধানে সর্বোচ্চ ক্ষমতার মালিক জনগণ। আমাদের যে সংবিধানের যে ৭ অনুচ্ছেদে বলা হয়েছে, সেই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী প্রজাতন্ত্রের জনগণ, সেই জনগণের ভোটাধিকার প্রয়োগ করার যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়া শুরু হয় ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির মাধ্যমে ভোটার হওয়ার মাধ্যমে। তো ভোটার হওয়া এবং ভোট দেওয়া খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা, আমাদের নাগরিকরা আমরা আমাদের মতামত ব্যক্ত করি, আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করি, যারা আমাদের পক্ষে আমাদের জনগণের স্বার্থ সংরক্ষণে কাজ করে।